এগারো পাঁচ দুই হাজার পঁচিশ আজকে রবিবার। তো সেম একইভাবেই আবার সেই আমাদের ড্রয়িং ক্লাস। তো আবারও সেই ছাত্রছাত্রীরা আসছে ড্রয়িং করার জন্য। তো আগে আমি সেই পরিবেশটা দেখাই, যদিও আগে দেখা আছে তবু আবারও দেখাই। আর সুন্দর পরিবেশ, একটা ওয়েদার খুব ভালো। তো আমরা বসছি এখানে প্রতি রবিবার যেভাবে বসি সে আজকেও সেইভাবেই। আর সুন্দর একটা মুহূর্ত আর কি, ছোটোদের নিয়ে ছবি আঁকা আঁকি। তো দেখেন সবাই কেবল এসে পড়লো, তো একটু পরে দেখাবো যে কে কী রকম ছবি আঁকে। তো আবারও দেখাই, এই যে দেখেন কত সুন্দরভাবে সবাই বসছে রং তুলি নিয়ে, ওদের খেয়াল খুশি মতো যারা যে কিছু আছে। তো এটাই একটা। আচ্ছা ঠিক আছে, তাহলে সামনে রবিবার, হ্যাঁ। তো যাই হোক, আমি একটু পরে ওদের ছবিগুলো দেখাচ্ছি কেমন কিভাবে ছবি আঁকে, রং করে। তো দেখি, হুম, তুমি রং করো, রং করো। হুম, বাহ, ভালো করে রং করবে কিন্তু, হ্যাঁ, দাগের বাইরে যাবে না। শ্রেয়া ঘোষাল, দেখি শ্রেয়া, মা ডাকতে পারবি তো? হুম, এই যে দেখি দেখি, বাবা সেই সুন্দর তো। তো যাই হোক, ওদের মতো করে ওরা ছবি আঁকছে। জবা ফুল, আচ্ছা ঠিক, তরমুজ, তরমুজ, হ্যাঁ ছোট করে পড়ে যাবে কিন্তু, এভাবে তো বসা যাবে না, ভালো করে বসো। হুম হুম ঠিক আছে। স্কেচ, হুম, আবার কোনটা করবি? অনন্যা। হুম, এখন তো অনন্যা তোর স্কেচ ভালো হয় রে। যাই গিয়ে ভালো করে করতেছি, এটাই সবচেয়ে। দেখি অঙ্কুর,
অঙ্কুর
কি ঘড়ি রে এটা, বাবা সেই তো। হুম, রিজওয়ান
টাচ কই টাচ কে
স্কেচ করবি নাকি?
হ্যাঁ
আচ্ছা, রায়হান,
রায়হান
ইমরান, আর রায়হান ইমরান আর একই গলিয়ে যায় সব।
রায়হান আসে নাই।
কি হয়ে গেছে, রং হয়ে গেছে? কেন বলো শুনি আগে, কি তোমার অসুবিধাটা কি বলো? হ্যাঁ আমি তো ছবি এঁকে দিলাম, আমি তো বলছি রং করতে, তুমি রং করো নি তো তাহলে।
না না, আমি যদি করে দিই তাহলে তোমরা কী শিখবে বলো? তোমাদের তো রং করতে হবে না। হুম, আমি এটা এঁকে দিচ্ছি, তুমি রং করো, রং করো। হুম, ভালো করে, দাগের বাইরে যাবে না। হ্যাঁ, দাগের দাগের ভিতরে। হ্যাঁ, খুব সুন্দর হইতেছে তো বাবা, দেখি দেখি দেখি, সেই সুন্দর। হুম,
গাজরে
কোনটা? এইটা, এটা সবুজ। হুম, আর এটা কমলা, সবুজ, আর এটা লাল।
এই যে এটা এটা
এটা কি বলো তো? বিট। আর এটা গাজর। হ্যাঁ,
জানাম না বিট খাই।
তাই?
ভালো লাগে না।
কেমন কেমন ভালো লাগে না?
আমি বিটে আমি আমি বিটের রস
আচ্ছা ঠিক আছে, হুম, ঠিক আছে।
বিটের রস খাইছি। ভালো লাগে না।
তো দেখাইলাম রবিবার একটা সুন্দর সকাল। আমরা সাড়ে আটটা থেকে মোটামুটি সাড়ে দশটা এগারোটা পর্যন্ত আঁকা আঁকি করি নিজেদের মতো করে।
ওটা ওটা মানে অনেক দিনে রাখা বাজারে। এখন ভিডিওটা শেষ হয়ে গেল।
কি? হ্যাঁ, হুম, তোদের ছবিগুলো তুলে রাখি রে, তোরা যখন বড় হবি না তখন আমি তোমাদেরকে দেখাবো যে এই দেখো। তো দেখাইলাম, দেখি পরবর্তী আবার দেখাবো ফিনিশিংয়ের পরে যে কীরকম ওরা রং করলো। তো ভিডিওটি দেখতে থাকেন। ওরা ছবি আঁকলো তো সেটা তো আমি দেখাচ্ছি, দেখি কেমন। ময়ূখ স্কেচ। হুম, এটা করবি এখানে, দাঁড়া দাঁড়া আসতেছি। হ্যাঁ, কি হলো দেখি, রাই শান্তিকে দেখি ছবি দেখাতে, দেখি আগে, দেখি দেখা আগে, দাঁড়া দাঁড়া শান্তিকেরটা দেখি আমি।
ভালোই লাগে।
বাবা, আমার আপেল।
এই যে
রূপসা তোমারটা দেখি। হ্যাঁ, না রূপসাটা দেখবো আমি, ভালো করে দেখা আমাকে। বাপ, সেই সুন্দর হয়েছে। হ্যাঁ দেখি, চলবে, খুব ভালো হয়েছে। এই যে তুই রং করলি না কেন? রং না করলে হবে না তো।
ও স্যার, হোমওয়ার্ক দাও।
সেটা দাঁড়া, সেটা খুব সুন্দর হয়েছে।
আমাকে ওইটা দিছে না, এটা হোমওয়ার্ক না।
তোরা এখনই যাবি? একটু পরে যা, আরো কিছু ছবি এঁকে রং করে তারপরে তো না।
কি
অনন্যা দেখি
ও স্যার, উষা বাড়ি যাবে,
কি রূপসা বাড়ি যায় এখন?
বাড়ি যাইতে কান্না করতেছে।
হ্যাঁ, তোরা ভালো করে বাস, আমি ফোন করবো এখনই। হ্যাঁ, ফোন করবো এখনই। কেমন এরা আঁকলো। তো যাই হোক, যদি প্রতি রবিবারে একটা করে আমি এরকম করে এদের ভিডিও করি, স্মৃতি নেই, কারণ একটা স্মৃতি থাকবে এটাই। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।